আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন যে ম্যান পাওয়ার কার্ড কি, তো ম্যান পাওয়ারের কার্ড কি, কেন দরকার বা কিভাবে করবেন, A to Z আজকে আলোচনা করব। সো ভিডিওটা লাস্ট A to Z দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে। তো সাথে আছে আমি মামুন, Visa News MSR পক্ষ থেকে আপনাকে স্বাগতম। ম্যান পাওয়ার কার্ড কি? একটি আধুনিক মাইক্রো চিপযুক্ত প্লাস্টিক স্মার্ট কার্ড। পাসপোর্টের ভিসা হওয়ার কারণ বা পাসপোর্ট ভিসা হওয়ার পর এই কার্ডের জন্য আবেদন করা যায়। কেন দরকার? তো বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বিদেশে যেতে হলে প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মস্থান মন্ত্রণালয়ের অধীনে থাকা জনশক্তি কর্মস্থান এবং প্রশিক্ষণ ব্যুরো BMIT থেকে একটি বিশেষ ছাড়পত্র বা স্মার্ট কার্ড নেওয়ার বাধ্যতামূলক করা হয়েছে। কিভাবে করবেন? তো ট্রাভেলস এজেন্সির মাধ্যমে পরিচিত ট্রাভেলস এজেন্সি বা এজেন্সিতে কাজ করে এমন একজনের সাথে যোগাযোগ বা পরামর্শ করতে পারেন। কি কি করতে হবে? পাসপোর্ট অবশ্যই ভিসা থাকতে হবে। জনশক্তি কর্মস্থান ব্যুরো অফিসে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। আপনার জেলার BMIT অফিসের ঠিকানা জানার জন্য তো এখান থেকে কিন্তু আপনাদের ম্যান পাওয়ার অফিস খুঁজে বের করতে পারবেন। আমি এটা হচ্ছে দেখানোর চেষ্টা করব। এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বর্তমান ঢাকা বিভাগ। তো আপনি কিন্তু এখান থেকে ঢাকা বিভাগ পর্যন্ত দেখতে পাচ্ছেন, এখান থেকে ঢাকা। তো আমি যদি স্ক্রল করে একটু নিচে যাই, এখান থেকে ঢাকা এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে চট্টগ্রাম। দেখতে পাচ্ছেন এটা চট্টগ্রাম। তো চট্টগ্রামের ডিস্ট্রিক্টের অফিসগুলো এখানে দেখতে পাচ্ছেন। আপনার স্ক্রিনে একটু দেখবেন আপনার কোন জেলা কোন বিভাগে আছেন আপনি, সে বিভাগ থেকে আপনার ঠিকানাটা এখান থেকে খুঁজে বের করতে পারবেন। সো এটা খুলনা বিভাগ, দেখতে পাচ্ছেন। আমরা এখন চলে আসছি বরিশাল বিভাগ, এই যে বরিশাল। সো আমরা যখন এখান থেকে যাচ্ছি দেখতে পাচ্ছেন এখন এটা কিন্তু রংপুর বিভাগ এবং এখান থেকে আমরা সিলেট বিভাগ পাচ্ছি, ঠিক আছে। তো এইখান থেকে কিন্তু আপনারা ম্যান পাওয়ার করতে পারবেন। ওনার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে ওনারা বুঝিয়ে দিবে ম্যান পাওয়ার কি করতে কি কি লাগে এবং কি কি করার দরকার আছে বা কি কি করণীয় আছে। তো আপনি এখান থেকে কিন্তু এই ঠিকানা মোতাবেক কিন্তু আপনি পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমি আবারও আপনাকে দেখাচ্ছি ঠিকানাগুলো। সো দেখতে পাচ্ছেন আমি এখন ঠিকানা দিচ্ছি এবং আপনারা একটু দেখে নিন। সো যাতে আপনাদের বোঝানোর স্বার্থে আমি কিন্তু আবার স্ক্রিন রেকর্ডের ভিডিও দিয়ে করছি, এজন্য আপনারা যাতে বুঝতে অসুবিধা যাতে না হয়। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য ডিটেলস দেওয়া আছে, এর মধ্যে কিন্তু আপনাদের এই অফিসগুলো খুঁজে বের করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। প্রথমবার উত্তর দেশে যাচ্ছেন, আগে কখনো থাকেননি, এমন হলে 3 দিনের একটি প্রাক বহির্গমন পরিচিত বিষয়ক ট্রেনিং সম্পূর্ণ করে সার্টিফিকেট নিতে হবে। ট্রেনিং সেন্টারগুলি তালিকার জন্য স্ক্রিনে দেখাচ্ছি, স্ক্রিনের মোতাবেক কিন্তু আপনি এগুলো কিন্তু খুঁজে বের করতে হবে আপনার কোন এলাকাতে আছে। তো এখান থেকে কিন্তু আপনাদের ম্যান পাওয়ার অফিস খুঁজে বের করতে পারবেন। আমি এটা হচ্ছে দেখানোর চেষ্টা করব। এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বর্তমান ঢাকা বিভাগ। তো সর্বশেষ এজেন্সির পাসপোর্ট জমা দিন, এজেন্সি থেকে পরিবর্তিত সকল কাজ সম্পূর্ণ করে ম্যান পাওয়ার কার্ড সহ পাসপোর্ট ডেলিভারি দিবে। খরচ কত লাগতে পারে? মধ্যপ্রাচ্য সহ বেশিরভাগ দেশের ম্যান পাওয়ার খরচ ৬,০০০ থেকে ১০,০০০ টাকার মধ্যেই কিন্তু হয়ে থাকে। দেশ এবং ভিসার ধরনের উপর ভিত্তি করে খরচ কম বেশি হতে পারে। আজকের ম্যান পাওয়ার বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। ম্যান পাওয়ার কোথা থেকে করে, ম্যান পাওয়ার করতে কেন ম্যান পাওয়ার মানুষ করতে হয়। সো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।